কোনো বিবাহ বার্ষিকী অনুষ্ঠান বা বিবাহের দিন সেখানেও কিন্তু আমরা বই দিতাম, বা কোনো অনুষ্ঠান হলে বই আমরা কিনে দিতাম। তো আমি আবেদন রেখেছিলাম যে সবাই যেন বই অন্ততপক্ষে কিনে, ফুলের পরিবর্তে বুকে নিয়ে যায় বা শাড়ি ইত্যাদি নিয়ে বই যদি দেয়, তাহলে যারা বই বিক্রেতা তাদেরও দুটো পয়সা উপার্জন হবে, যারা লেখক লেখিকা তারাও কিন্তু লেখার মধ্যে আরও বেশি অনুপ্রাণিত হবে। তো আজকে এখানে এই প্ল্যাটফর্মে আবার আমি এই কথাটা বলবো যে বই যেমন পড়তে আমাদের অভ্যেস করা উচিত বারবার, এবং বইয়ের মধ্যে যে তার যে স্মেল, যে গন্ধ, তার মধ্যে একটা অদ্ভুত একটা আনন্দ এবং আত্মতৃপ্তি আমাদের হয়। তো আমি আশা করি যে এই বইমেলাতে প্রচুর বই বিক্রি হবে এবং প্রতিটি পাতা, যে ধরনের বই এখানে বিক্রি হোক, সব বইয়ের মধ্যেই কিছু না কিছু আছে। তো সেই আবেদন আমার কাছে রইল। আমরা জানি যে বই আমাদের চেতনার যে সীমানা সেটা আমাদের বাড়ায়, এবং সময় কিন্তু ফুরিয়ে যায়, সময় ফুরিয়ে যায় কিন্তু বই কখনো ফুরায় না। বই সবসময় যারা লিখছেন এবং বর্তমান সময়ের যে নিড অফ the hour, এবং যিনি লিখছেন সেই নিড অফ the আওয়ারের উপর ভিত্তি করে উনি বইটা লিখছেন, এবং তাই এটাকে বলে সময়ের প্রতিধ্বনি। এবং তাতে করে আমরা এই বই মেলাতে আমরা সবাই বলি যে মনন ও মেধার একটা উৎসব। আমরা আমাদের বইয়ের মধ্যে আমাদের কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সেটাকে আমরা ভুলতে দেইনি, এবং জ্ঞান অর্জনের উৎসই হচ্ছে বই, এবং তার কোনো বিকল্প নেই। এবং এই বই মেলা আমরা ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি, যখন আজকে এটা তেতাল্লিশতম, ভাবুন বিয়াল্লিশ বছর আগেও আমরা দেখেছি বইমেলা প্রথম কোথায় শুরু হয়েছিল, রবীন্দ্র ভবনের সামনে শুরু হয়েছিল, ধীরে ধীরে চিলড্রেন্স পার্কেও হয়েছে। এবার যখন আমরা বইমেলার কোথায় আয়োজন হবে যাদেরকে নিয়ে আমরা বসেছিলাম, অনেকে অনেক দাবি করেছিল যে আগরতলা শহরের মধ্যে যদি সেটা করা যায়। তা আমরা অনেক চিন্তা ভাবনা করার পর বলা হলো যে না, এখানেই বইমেলাটা হবে, কারণ এখানে অনেক ইনফ্রাস্ট্রাকচার আছে এবং মানুষের আসা যাওয়ার জন্য এখানে গাড়িও দেওয়া হচ্ছে এবং বিনা পয়সায় যাতে আসতে পারে আগরতলা। এই থিমটা হচ্ছে সর্বেশাং শান্তির ভবতু, অর্থাৎ সকলের উপর শান্তি বর্ষিত হোক, বাংলাতে যদি বলি। তো এটা একটু আগে আমাদের যে পূর্ববর্তী বক্তা উনি কিন্তু এই কথাটা বলারও চেষ্টা করেছেন যে আমরা যদি শান্তিতে থাকি, মনে যদি আমাদের শান্তি থাকে, এর উপরে আর কিছু হয় না। এবং আজকে আমি বলবো যে এই থিমের সাথে অনেকটা তার সাদৃশ্য আমি খুঁজে পাচ্ছি। আজকে এই বইমেলার অনেক ধরনের যে আলোচনা সভা হবে, গ্রন্থ প্রকাশ হবে, এবং এই যে কদিন যে প্রায় চোদ্দ দিনের মতো না, তেরো দিনের মতো যে এই বইমেলা চলবে, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ এবং স্মরণিকা প্রকাশ থেকে আরম্ভ করে অনেক কিছু এখানে হবে। অলরেডি আজকে আমরা একটা স্মরণিকা এখানে প্রকাশ করেছি এবং এটা।